নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আলোচনা করব 2024-এর মার্চ মাসে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসের মান্থলি প্রেডিকশন নিয়ে আমি আলোচনা করব। আমি ভিডিও অনেক দিন দিতে পারিনি, কারণ আমার শরীর ভালো ছিল না। তো মার্চ মাসের যে ভিডিও দিচ্ছি এটাও অনেকটা আমার লেট হয়ে গেল। যাই হোক বন্ধুরা, তবুও আমি দিলাম, দেরি হলেও, দুদিন দেরি হলেও আমি মার্চ মাসের ভিডিও দিলাম। আপনারা ভিডিওটা শুনুন, অনেকটা উপকারে লাগবে। যাই হোক, আসল কথায় আসি। শনির বছর, শনির সাড়ে সাতের অন্তিম চরণের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। যদিও শনিদেব অস্ত আছে, কিছুদিনের মধ্যে উদিত হবে। শনির সাড়ে সাতিতে অনেকটা সমস্যা আপনারা কাটিয়ে উঠেছেন, আপনাদের চেষ্টায় সেই সমস্যাগুলো কাটিয়ে উঠেছেন। সমস্যা যে সব মিটেছে তা নয়, তবে মেন যে প্রবলেম আপনাদের রয়েছে আর্থিক সমস্যা, আর্থিক অনটন। ম্যাক্সিমাম মকরের মানুষদের আর্থিক সমস্যাটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আস্তে আস্তে সমস্যাগুলো আশা করছি আপনাদের নিজেদের চেষ্টায় কিছুটা মিটিয়েছেন, আর্থিক সমস্যাটাও মিটবে। তবে শনি সাড়ে সাতি চলতে চলতে শেষের দিকে শনিদেব যে ভালো কিছু দিয়ে যাবে এ কথা আমি গ্যারেন্টি দিয়ে বলবো না, কারণ পাপ গ্রহ যখন ছেড়ে যায় তখন একটা ঝটকা দিয়ে যায়, একটা কিছু একটা ঝটকা দেবে কোনো দিক থেকে, কোনোভাবে হয়তো কেউ একটু রাস্তাঘাটে গাড়ির ধাক্কা খেলেন বা বাড়িতেই কোনো একটা ছোটোখাটো সমস্যায় পড়ে গেলেন, বাড়িতে পা পিছলে পড়ে গেলেন, বা আর্থিক অনটনের একটা বড় সমস্যা দেখা দিল, কিছু না কিছু একটা প্রবলেম হয় যখন পাপগ্রহ যখন ছেড়ে যায়। রাহু, কেতু এবং শনি, মঙ্গল এই চারটে যে পাপগ্রহ যখন ছেড়ে যায় তখন একটা ঝটকা দিয়ে যায়। আমি কখনোই বলবো না যে সাড়ে সাতি শেষ হতে হতে শেষের দিকে শনিদেব আপনাদের ভালো কিছু দিয়ে যাবে বা করে যাবে, এটা কখনোই হয় না। তবে যেটুকুন আগের থেকে অনেকটা বেটার আছেন সেটা বলবো পুরোটাই আপনাদের চেষ্টায়। তো আপনাদের এই মার্চ মাসে যেটা বলবো, প্রথমে যেটা বলবো হেলথের সমস্যাটা। হেলথ আপনাদের ভালো থাকবে। অনেকটা ভুগেছেন হেলথ নিয়ে, অনেক কষ্ট পেয়েছেন, বিশেষ করে ঠান্ডাতে যাদের সাইনাসের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, অনেক আপনারা কষ্ট পেয়েছেন, অনেকটা আপনারা ভালো থাকবেন মার্চ মাসে। যারা দীর্ঘদিন ধরে ভুগেছেন অনেক ভালো থাকবেন। তবুও শনি সূর্য একসাথে থাকলে একটা হেডেক দিয়ে যায়, হেডেক দিয়ে থাকে। আপনার সেকেন্ড হাউসে শনি রবি বুধের অবস্থান, শনির ঘরে অষ্টম হাউসের অধিপতি রবির অবস্থান। যাদের দাঁতের প্রবলেম, চোখের সমস্যা, তারা একটু চাপে থাকবেন 15ই মার্চ পর্যন্ত।
তারপর আপনাদের হেলথ ভালো থাকবে। ওভারঅল হেলথের বড় কোনো সমস্যা থাকছে না। 15টা দিন একটু, মাসের 15টা দিন একটু দেখে চলুন, হেলথ নিয়ে কোনো সমস্যা, বড় কোনো সমস্যা আপনাদের হবে না। আপনার রাশি অধিপতি শনিদেব মার্চ মাসের 15 তারিখের মাঝামাঝি পর্যন্ত রবির সাথে থাকবে। তারপর রবি চলে যাবে কুম্ভ রাশিতে, শনির সাথে থাকবে। 16ই মার্চ থেকে মঙ্গল যুক্ত হবে। আপনার কর্মের অধিপতি শুক্রদেব 7 মার্চ পর্যন্ত আপনার রাশিতে থাকবে। 8 মার্চ কুম্ভ রাশিতে যাবে। কুম্ভ রাশি মকরের যেটা সেকেন্ড হাউস, সেভিংসের ঘর, অর্থ সঞ্চয়ের ঘর, সেকেন্ড হাউস। শুক্রদেবের মিত্র গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব সাথে থাকবে, অর্থপ্রাপ্তির যোগ থাকছে। বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার কর্মের ওপর, কর্মের ঘরে, কর্মের ক্ষেত্রে স্টেবল থাকছে, নতুন চাকরি পাওয়ার যোগ থাকছে, নতুন নতুন দায়িত্ব আপনার বাড়বে, যার জন্য দায়িত্ব বাড়লে তো পরিশ্রমও বাড়ে, পরিশ্রমটাও যথেষ্ট বাড়বে। মার্চের 15 তারিখের পর শুক্রের সাথে মঙ্গল গোচর করবে। শনি মঙ্গল শুক্র আয়পতি মঙ্গল। আপনি টার্গেট ফুলফিল করতে পারলে প্রমোশনের সম্ভাবনা থাকছে, স্যালারি বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তবে আপনার মাইন্ডকে কন্ট্রোলে রাখতে হবে, মেজাজ হারালে চলবে না। মুখের ভাষাকে কন্ট্রোলে রাখবেন। মুখের ভাষা কন্ট্রোলে রাখতে পারলে, নিজের মাইন্ডকে ঠিকঠাক রাখতে পারলে, আপনি নিজের কাজ টার্গেটটাকে ফুলফিল করতে পারলে আপনার কিন্তু প্রমোশন অবশ্যই থাকবে এই মার্চ মাসে। এই মার্চ মাস ইয়ার এন্ডিংয়ের মাস, অনেক কিছু আশা করা যাচ্ছে এই মার্চ মাসে। চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে শুক্রদেবের দৃষ্টি থাকছে 7th হাউসে 7 তারিখ পর্যন্ত এবং মঙ্গলের দৃষ্টি 15 তারিখ পর্যন্ত থাকছে। শনি শুক্র মঙ্গলের যোগ এ মাসে ব্যবসার যথেষ্ট গ্রোথ বাড়বে। গোচরে মঙ্গল থাকায় টার্গেট অ্যাচিভ করতে পারলে আপনার প্রমোশন থাকছে এ মাসে। এমন অনেক ভাই বোনেরা আছেন যারা সেলসে জব করছেন, তাদেরকে তো টার্গেট দেওয়া হয়, প্রফিট করাতে পারলে আপনাদেরও প্রমোশন থাকছে। এ মাসটা আপনাদের জন্য টোটাল ব্যবসার ক্ষেত্র খুব ভীষণ ভালো হচ্ছে। থার্ড হাউসে রাহু ব্যবসার ক্ষেত্রে লিকুইড মানি বাড়াবে। যারা অনলাইন বিজনেসে আছেন, দেশের সাথে হোক বা বিদেশের সাথে হোক, অনলাইন বিজনেসের ব্যাপক গ্রোথ বাড়ছে মার্চ মাসে। অনলাইন বিজনেসের যথেষ্ট উন্নতি হবে এই মার্চে। এডুকেশন নিয়ে যদি বলি, ফিফথ হাউসের অধিপতি শুক্রদেব মকরের শুক্রদেব থাকছে 7ই মার্চ পর্যন্ত, তারপর কুম্ভ রাশিতে চলে যাবে সেকেন্ড হাউসে। দুটো ঘরই শনিদেবের, শুক্রের মিত্র ঘর, দুটো ঘরই শনির ঘর এবং শুক্রের মিত্র ঘর। পড়াশোনা নিয়ে নেগেটিভ কিছু থাকছে না, পুরো মাসটা পজিটিভ থাকছে। Primary level, secondary level, higher study যথেষ্ট ভালো হচ্ছে। যারা এমটেক করছেন, বিটেক করছেন, রিসার্চ, পিএইচডি, যারা করছেন, লগ্নে বা রাশিতে শুক্রদেব থাকছে। প্রেমের জন্য কিছুটা হলেও, পড়াশোনায় কিছুটা হলেও বাধা আসবে, সেটা খেয়াল রেখে চলবেন। ওভারঅল পড়াশোনা ভালো হচ্ছে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন ভালো রেজাল্ট আপনারা পাবেন। প্রেম 7ই মার্চ পর্যন্ত শুক্রদেব, ফিফথ হাউসের অধিপতি শুক্রদেব মকরে থাকছে, আপনার রাশি বা লগ্নে থাকবে। প্রেমের জায়গাটা ভীষণ ভালো, প্রেমের রোমান্টিকতা বাড়বে, নতুন প্রেম আসবে, পুরনো প্রেমের গভীরতাও যথেষ্ট বাড়বে। 7ই মার্চের পর শুক্রদেব কুম্ভ রাশিতে ট্রানজিট করবে। মার্চের মাঝামাঝি মঙ্গল কুম্ভ রাশিতে গিয়ে শুক্র মঙ্গলের যোগ তৈরি হবে। তখন প্রেমের ক্ষেত্রে হট টেম্পার, দাম্ভিকতা, ইগো, মান সম্মান, মান অভিমান চলবে। মাসের শেষের সময়টা একটু খেয়াল রাখবেন, এইগুলো মাসের শেষের দিকটা এইভাবে কথা কাটাকাটি, ছোটো ছোটো মান অভিমান চলবে, এই সময়টা একটু কেয়ার নেবেন। লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজের এ মাসে 15 তারিখের মধ্যে বেটার সময় বিবাহের ক্ষেত্রে। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, ভালো খারাপ মিশিয়ে থাকবে। পঞ্চমপতি লগ্নে বসে 7 তারিখ পর্যন্ত দৃষ্টি দিচ্ছে আপনার সেভেন্থ হাউসে, 7 তারিখ পর্যন্ত ভালো থাকবে। শুক্র কুম্ভ রাশিতে চলে যাওয়ার পর মঙ্গলের দৃষ্টি পড়বে দাম্পত্যের ঘরে। একটু মেজাজি কথাবার্তা, ছোট ছোট ব্যাপার নিয়ে ছোট ছোট অশান্তি থাকবে। পারিবারিক ব্যাপার নিয়ে ভুগতে হবে। মকরের মানুষেরা শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হয় না, অ্যাডজাস্ট হয় না। আপনি যদি মহিলা হন তো রিলেশনটা শ্বশুরবাড়ির সঙ্গে পারিবারিক ব্যাপার নিয়ে সমস্যাটা অনেকটাই বাড়াবাড়ি হবে। নাইন্থ হাউস হচ্ছে ভাগ্যের ঘর। এই ভাগ্যের ঘরে কে আছে? কেতু আছে। ভাগ্যের ঘরে কেতুর অবস্থান। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন না। আপনার বাবার হেলথের দিকে নজর দেবেন, বাবার সঙ্গে আপনার মতের মিল হবে না, সেখানটায় আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ আপনার জন্মছকে নাইন্থ হাউসে কেতু থাকলে প্রবলেমটা আপনার জন্যই ঘটবে। তো আপনার মধ্যে আধ্যাত্মিকতা বাড়বে। ধর্মীয় স্থানে দু এক দিনের জন্য ধর্মীয় স্থানে আপনি ঘোরার চেষ্টা করবেন এবং ধর্মীয় স্থানে ছোট ছোট ভ্রমণও হবে এ মাসে। সেটা কেতু আধ্যাত্মিকতা মকরের মানুষদের বাড়ায়, তো সেক্ষেত্রে আপনাদের ছোট ছোট ভ্রমণ হবে। সাড়ে সাতি চলছে মাথায় রেখে বড় ইনভেস্ট করবেন না, বড় ইনভেস্ট থেকে দূরে থাকুন। গাড়ি, বাড়ি, জমি, ফ্ল্যাট কেনা বা বেচার ক্ষেত্রে দুদিকটাই আপনাদের ভালো হচ্ছে। তবে গাড়ি কিনতে গেলে, গাড়ি কিনলে গাড়ি তো চাপবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে, রাস্তাঘাট দেখে শুনে চলবেন।
মাসের 15 তারিখ রবি কুম্ভ রাশিতে যাবে, শনি রবির বিষযোগ তৈরি হবে। এই সময় যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন তারা কিন্তু খুব সাবধানে থাকবেন, খুব চোখ কান খোলা রাখবেন। এই সময়টা খুব একটা আপনাদের জন্যে ভালো হচ্ছে না। তো সাড়ে সাতির শনির সাড়ে সাতি চলতে চলতে আমি কখনোই একথা বলবো না যে শনির সাড়ে সাতি শেষের দিকে শনিদেব আপনাদের অনেক কিছু দিয়ে যাবে। একথা আমি কোনো ভিডিওতে বলিনি, একথা আপনাদের আমি বলতেও পারি না। কারণ কোনো পাপগ্রহ যখন ছেড়ে যায় তখন ভালো কি করবে, ভালো কি করে করবে পাপগ্রহ, কিছু একটা ঝটকা দিয়ে যায়। তো সুতরাং সাবধানে চলুন, দেখে চলুন। সাড়ে সাতি চলছে, সেই হিসেবে নিজের পরিশ্রম দিয়ে নিজের যেটুকুন পাওয়ার পরিশ্রম দিয়ে করে নিন। কখন কে দেবে সে ভরসায় বসে থাকবেন না। আপনারা নিজেরা পরিশ্রম করুন, নিজের অধিকারটা ঠিক পেয়ে যাবেন। আর শনিদেব নিশ্চয়ই শনির বছর পরিশ্রম দিলে ফল নিশ্চয়ই পাবেন। আশা করছি মার্চ মাস আপনাদের যথেষ্ট ভালো যাবে এবং বছরটাও আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে। এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখুন, শুনুন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।